Okay.
Thank you, sir. ওইটাও দিয়ে, ওইটা দিয়ে দাও।
আমি তো এই দিক দিয়ে।
কথা বলি।
ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহাকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম।
जाके आसमान में दहाड़ दो। जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो।
লোকসভা নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছি। রাজ্যবাসীর শুভেচ্ছা, তাদের গণদেবতাদের আশীর্বাদ নিয়ে আজকে মনোনয়ন জমা দিয়ে গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইটাকে শক্তিশালী করতে সমগ্র দেশের সঙ্গে আমাদের রাজ্যেও মানুষ আজকে তাদের অধিকার হারিয়ে বসে আছে। ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে দিয়ে এই রাজ্যের বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে। সাধারণ মানুষ প্রতিবাদী হয়েছে। আসন্ন নির্বাচনে তার প্রতিফলন ঘটবে। আমি একজন জাতীয় কংগ্রেস দলের ইন্ডিয়া জোটের প্রার্থী, আমি সকলের আশীর্বাদ চাইছি।
স্যার, আজকে কানাইয়া কুমার আসার কথা ছিল, আপনাদের প্রচারে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু উনি আসতে পারেননি, কারণটা কি?
একটা ষড়যন্ত্র। আমাদের সর্বভারতীয় স্পোক্স পারসন শ্রীমতী সুপ্রিয়া শ্রীনেতজি আজকে এসছেন। গতকাল রাত থেকে আমরা চেষ্টা করে যাচ্ছিলাম, কানাইয়াজির এই কর্মসূচিটাকে রিজেক্ট করে দিয়েছেন। আমরা সঠিকভাবে পারমিশন চেয়ে যখন এই কর্মসূচি সম্পন্ন করতে চেয়েছি, তারা অ্যালাউ করেনি এবং আমরা গভীর রাতে দিল্লিতে যখন কমিউনিকেট করেছি, তখন বাধ্য হয়ে কানাইয়াজিকে যেতে বারণ করা হয়েছে। আমাদের সর্বভারতীয় স্পোক্স পারসন সুপ্রিয়া শ্রীনেতজি এসেছেন, উনি সমস্ত কিছু খুলে বলবেন।
দেশে আর একটা নির্বাচন, নতুন সরকার তৈরি হবে, বিভিন্ন দল বা জোটের তাদের কর্মসূচি রূপায়িত হবে। কিন্তু এবারে নির্বাচন শুধু নতুন সরকার তৈরি করার সে ভোটের মধ্যে সীমাবদ্ধ নেই।
একদিকে হলো আমরা ইন্ডিয়া ব্লক, দেশপ্রেমিক এবং যারা দেশ রক্ষার দেশভক্ত মানুষের জোট, আরেকদিকে হলো যারা দেশকে লুট করছে। গত 10 বছর, গত 7 দশক ধরে এই দেশে যা অর্জিত হয়েছে, এগুলাকে যারা ধ্বংস করে দিচ্ছে এবং আরও ধ্বংস করার জন্য উদ্যত হচ্ছে, তাদের সাথে দেশপ্রেমিকদের লড়াই। সমস্ত দেশপ্রেমিক শক্তি সমাজের সমস্ত অংশের এই ইন্ডিয়া জোটের পক্ষে আছে এবং এই নির্বাচনে এই কেন্দ্রে এবং অপর কেন্দ্রে আমাদের প্রার্থী আশিস কুমার সাহা এবং রাজেন্দ্র কুমার রিয়াং গত 6 বছর ধরে আমাদের রাজ্যের যে অপশাসন এবং 10 বছর ধরে এই দেশকে যে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে, তার হাত থেকে রক্ষা করে বিপুল ভোটে আমরা জিতব।
मेजर जो मुद्दा है, उसके बारे में थोड़ा बात।
मुझे लगता है कि 10 साल से केंद्र में एक सरकार चल रही है, उस सरकार में लगातार अन्याय हुआ है, युवाओं के साथ हुआ है, महिलाओं के साथ हुआ है, किसानों के साथ हुआ है, मध्यम वर्ग के साथ हुआ है, श्रमिकों के साथ हुआ है, उन लोगों के साथ हुआ है जिनकी हिस्सेदारी बहुत कम है और जिनकी संख्या बहुत ज़्यादा है। हमारा पूरा जो चुनाव है और हमारे घटक दलों के साथ मिलकर जो हम चुनाव लड़ रहे हैं, हम न्याय की बात कर रहे हैं। महिला के साथ न्याय होना चाहिए, किसान के साथ होना चाहिए, युवा के साथ होना चाहिए, श्रमिकों के साथ होना चाहिए, दलित, शोषित, वंचित, आदिवासी, पिछड़ों के साथ न्याय होना चाहिए। हमारा पॉजिटिव कैंपेन है, लेकिन हाँ, 10 साल के बाद जब चुनाव हम करने जा रहे हैं, जब चुनाव लड़ने जा रहे हैं, तो ये देश की जनता कुछ सवाल पूछ रही है नरेंद्र मोदी जी से। वो पूछ रही है, कहाँ है वो 2 करोड़ सालाना रोजगार, कहाँ है 15 लाख रुपए, क्यों नहीं गैस 400 पे बिक रही है? आपने तो लोगों को कहा था रोजगार देंगे, आपने तो पकौड़ा तलने लायक भी नहीं छोड़ा। लोग पूछ रहे हैं कि रुपया और डॉलर का दाम क्यों नहीं सेम हुआ? लोग पूछ रहे हैं 100 स्मार्ट सिटी कहाँ है? लोग पूछ रहे हैं किसान की आय कब दोगुनी होगी? इस देश की स्थिति इतनी भयावह है कि हर घंटे दो किसान और दो युवा बेरोजगारी की वजह से अपनी जान ले रहे हैं, लेकिन सरकार को कोई फ़र्क नहीं पड़ता है। हम, हमारे घटक दल, हमारे प्रत्याशी इन्हीं बातों को लेकर जनता के बीच में है। हमारा एक प्लान है और उसी को आगे लेकर हम बढ़ रहे हैं।
मैडम, थोड़ा।